আসসালামু আলাইকুম, কৃষক বাড়ি এগ্রো পেজে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আর সাথে জানাচ্ছি মাহে রমজানের শেষ 10 দিনের শুভেচ্ছা, মোবারকবাদ। আমি শখ করে আমার এক আত্মীয়র কাছ থেকে এই কবুতরটা এনেছিলাম, এই একটা কবুতর। পরে এটার সাথে ওই যে নিচের কবুতরটা বসছে পাথর দিয়ে, ওইটাকে একটা জোড়া করলাম, ওইটা দেশি, আর এটা হচ্ছে এই যে এরকম পায়রা, বিদেশি পায়রা, মানে ভালো জাতের পায়রা আর কি। তুমি একদমই বাইরে যাওয়ার চেষ্টা করবা না ভুলেও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। আচ্ছা, এখন কথা হলো যে ওদের থেকে এই যে এদের হলো সব বাচ্চা, এদের বাচ্চা। সুন্দরী নিচে নামো, নিচে নামো সুন্দরী, ওর নাম দিছি সুন্দরী। আচ্ছা, ওর নাম হচ্ছে মায়া, ওর নাম হচ্ছে মমতা। হ্যাঁ, এখন এই নাম তো দেওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে এরা অতীব অতীব ভদ্র, অতীব চালাক এবং ভদ্র। পাথর দিয়ে বসছে ওখানে, ওই যে একজন পাথর দিয়ে বসছে, এখানে একজন পাথর দিয়ে বসছে, ডিউটিতে আছে, শিফটিং ডিউটি। একজন নেমে গেলে আরেকজন যায় বসে, একজন সরে গেলে আরেকজন যায় বসে। এদের জন্য ভালো একটা ব্যবস্থা হচ্ছে, এটা আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখাবো। ঈদের পরে ওনাদের বড় আকারের একটা ঘরের ব্যবস্থা করব, বড় আকারের ঘরের ব্যবস্থা, একদম খোলামেলা সুন্দর ঘর দেখতে পাবেন আপনারা সামনে। এবং ওখানে ডালপালা থাকবে যথেষ্ট রকমের, ওনারা উড়ে যেয়ে ওখানে ডালপালায় বসবে, আনন্দ ফুর্তি করবে, গাল গল্প করবে, গল্প গুজব করবে, গান বাজনা করবে, আবার এসে তাদের ঘরে। এই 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 উড়াউড়ি কেন? না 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 না, এগুলা ঠিক না, এগুলা ঠিক না। তোমাদের আমি ধরবো কিভাবে আবার? এগুলাই তো ঠিক না। ছেড়ে দিছি তার মানে এই না তোমরা যা মন চায় তা করবা। ঠিক আছে, আপনার ঘরের পালা পশু, ঘরের পালিত গৃহপালিত পশু এবং কবুতর পাখিদের যত্ন রাখবেন, ভালোবাসবেন, আদর করবেন, সোহাগ করবেন, মমতা করবেন, যেন তারা বংশবিস্তার করতে পারে ভালোভাবে এবং আপনার মঙ্গল হয়। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।